আসসালামু আলাইকুম। ছেড়ে দেন, দুই মিনিট লাগে, ছেড়ে দেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক কিন্তু আমি এখন আছি ওমান মাসকাট ইসমাইল থেকে। আসলে দেখেন, এটা হলো কাজের একটা স্থান, এখানে গ্রিন হাউস হচ্ছে, সবজি সবজি ক্ষেতের চাষ হচ্ছে। তো দেখেন, কিছুদিন আগে আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন যে দুবাই কিন্তু ডুবাই ফেলছে। এখন দেখেন ওমানের পরিস্থিতি কি, ওদিক দিয়ে গাছ মাছ আসলে বিশাল শিল টিল পরে অবস্থা পুরো কাহিল, সব বাসা দিচ্ছে মানুষ, লাখ লাখ টাকা নষ্ট করে, লাখ লাখ বলে বলবে কোটি কোটি টাকা নষ্ট করে তারা সবজি ক্ষেত করেছে, মাত্র বিচি লাগাইছে, সব বাসায় নিয়ে যাচ্ছে। আসলে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, বর্তমান পরিস্থিতিটা আসলে খুবই ভয়ানক।
লার গাড়ি রুমায় লাগছে।
মানে এক প্রকার শিলা বৃষ্টি, তারপর মনে করেন প্রচুর বাতাস, ঝড়, সবকিছু একসাথে হয়ে আজকে অবস্থা পুরো মানে অবস্থা পুরো ভয়ানক। তো আপনারা আশা করতেছি বৃষ্টি থামার পরে আপনারা শুনতে পারবেন যে ওমান অনেক জায়গা ডুবে গেছে, ঘরবাড়ি ডুবাই ফেলছে, রাস্তাঘাট ভাসিয়ে দিচ্ছে। আসলে ভয়ঙ্কর এক পরিস্থিতি ওমান বর্তমানে শুরু হয়েছে। প্রায় তিরিশ মিনিট যাবত আসলে এই মানে জোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এখন জানি না আসলে কখন এটা থামবে বা আজকে থামবে কিনা। আমরা কিন্তু অলরেডি পাহাড়ের উপরে একটা জায়গার মধ্যে আছি, আপনার আশেপাশে পাহাড় দেখতেছেন, পাহাড়ের উপরে আছে, পাহাড়ের উপরে কিন্তু অবস্থা পানির স্রোত, সাথে সাথে বৃষ্টি হয়ে পড়ে যাওয়ার কথা, কিন্তু এখানেও কিন্তু পানির একটা মানে লাইন ধরে যা গেছে আর কি। তো বাইরে কি অবস্থা বুঝেন, নামু এলাকাটা দেখো অলরেডি পানি জমে গেছে। তো আপনারা দোয়া করেন যে আল্লাহ পাক গরমকে কমিয়ে দেয় এবং বৃষ্টিটা ওমানের মানুষদেরকে খুব শীঘ্রই ভালো একটা পজিশনে রাখে, তাদের জন্য ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করেন। আসলে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না কেন প্রচুর বৃষ্টি, মানে একটা বৃষ্টি যেন শিলার মতো পড়তেছে এরকম স্পিড। ওকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা প্রবাসী আছি আমাদের কাছে দোয়া করবেন।
এ ভিতরে এইগুলা কি করে
আর এই ঘরগুলো আসলে নতুন করা হয়েছে, কিন্তু ঘরগুলো অলরেডি ভিতরে ভেসে গেছে, ঠিক আছে।
কিছু দেয়া যায় না।
এক মাথা থেকে আরেক মাথা সবকিছু দেখা যেত, এখন কিছুই দেখা যাচ্ছে না। তো যাই হোক, অবস্থা পুরো ভয়ানক, জানি না কি হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।